এটা হচ্ছে ঢাকার চকবাজারের বৃহত্তম পাইকারি মার্কেট। এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনারা পাইকারি কিনতে পারবেন। তো যারা আর্টিফিশিয়াল ফুল কিনে পাইকারি ব্যবসা শুরু করতে চান অথবা আর্টিফিশিয়াল ফুল কিনে বিভিন্ন ধরনের প্রোডাক্ট বানাতে চান, তারা সরাসরি এখান থেকে পাইকারি কিনে আপনারা ব্যবসাটি শুরু করতে পারবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে, পেজটি ভালো লাগলে আপনারা ফলো করতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালোই।
তো আপনার দোকানের কি নাম?
আমার দোকান নাম হচ্ছে ফাতেমা ট্রেডিং।
আচ্ছা, লোকেশনটা একটু বলেন।
লোকেশনটা হচ্ছে আপনার চকবাজার শাহী মসজিদের অপোজিটে, ছোট আমানিয়ার সামনে লতিফ প্লাজা মার্কেট।
আচ্ছা, এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায়?
এখানে আমাদের গায়ে হলুদের যত প্রোডাক্ট আছে, মেটেরিয়ালগুলো আছে, সবগুলাই পাওয়া যায়।
আর্টিফিশিয়াল ফুলের
আর্টিফিশিয়াল ফুল আছে, আর মেটেরিয়াল পুতি, রেণু, হাজারি ফুল, গোলাপ, মানে এভরিথিং যা যা দরকার গহনা সেটের জন্য সব কিছু পাওয়া যায়।
সব কিছু পাওয়া যায়। তো আমাদের এক এক করে একটু কিছু প্রোডাক্ট দেখান আর দামটা বলে দেন।
দেখেন আমাদের এখানে রেণু আছে, রেণুগুলো দেখেন। রেণুগুলো হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা প্যাকেট। শর্টকাট বলে দিই।
একশো পঞ্চাশ টাকা। একটা একটু বের করে দেখান।
হ্যাঁ দেখেন, এটা কালার, সব কালার আছে। একশো একশো পঞ্চাশ টাকা প্যাকেট।
একশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, এরপরে কাঠগোলাপ দেখেন, কাঠগোলাপ আছে আপনার চারশো তিরিশ টাকা প্যাকেট, বিভিন্ন কালার আছে। হ্যাঁ,
আচ্ছা, পার পিস কত করে পড়ে?
চার টাকা তিরিশ পয়সা, একশো পিস থাকে এক একটার ভিতরে চারশো তিরিশ টাকা।
এক একটা।
হ্যাঁ, এরপরে ছোট ফুল দেখেন, যে ছোট ফুল, এই যে কালার, এগুলো একশো তিরিশ টাকা,
একটা প্যাকেট একটু নামান নিচে। কত করে? একশো তিরিশ টাকা। এটা কত পিস আছে?
একশো চৌচল্লিশ পিস, বারো ডজন আছে।
একশো চুয়াল্লিশ পিস, একশো তিরিশ টাকা।
হ্যাঁ, একশো তিরিশ টাকা, এক টাকারও কম পড়ে।
এক টাকার মধ্যে পড়ে। আচ্ছা,
একশো পিস তিনশো তিরিশ টাকা।
পাঁচশো পিস তিনশো তিরিশ টাকা। পার পিস কত করে পড়ে?
জি, পার পিস ষাট পয়সা, পঁয়ষট্টি পয়সা এরকম পড়ে।
ষাট পয়সা করে পড়ে। আচ্ছা, এর অনেকগুলো কালার আছে।
অনেকগুলো কালার আছে, কালার।
আচ্ছা, ওখানে ওই কালারগুলো আছে।
হ্যাঁ, এরপর আপনার আসেন বড় মাছ রানি, এগুলোর নাম হচ্ছে ছত্রিশ গোলাপ,
ভাই এগুলো কি ফুল? ছত্রিশ গোলাপ। এখানে এক প্যাকেটে কতগুলো আছে?
ছত্রিশ পিস,
ছত্রিশ পিস। কয় টাকা?
দুশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা। এখানে অনেকগুলো কালার আছে,
জি, এই কালার অভাব নাই।
এই যে।
এরপরে দেখেন ছোট গোলাপ দেখেন,
তারপরে ভাই কি দেখাবেন? আচ্ছা, এগুলো হচ্ছে ছোট গোলাপ। এখানে একটু ধরেন, কত করে এগুলো?
এখানে কালার আছে, এই কালার, এই যে কালার, এখানে কালার আছে, কালার আছে হালকা গোলাপি, রানী গোলাপি, সাদা, লাল, হলুদ, খয়েরি, হ্যাঁ বিভিন্ন কালার।
হ্যাঁ, ওখানে কালার আছে। এক প্যাকেটে কতগুলো আছে?
পঞ্চাশ পিস,
পঞ্চাশ পিস। কয় টাকা?
পঞ্চাশ পিস আছে আটশো টাকা, পার পিস ষোলো টাকা,
পার পিস ষোলো টাকা করে।
ষোলো টাকা,
হ্যাঁ, তারপরে কি দেখাবেন? বেলি ফুল কত করে?
তিনশো চল্লিশ টাকা একশো পিস।
এখানে কয় পিস? একশো পিস।
হ্যাঁ, তিন টাকা চল্লিশ টাকা।
একশো পিস কয় তিন টাকা চল্লিশ পয়সা করে পড়ে। এখানে অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, এগুলো কালার, এই যে কালার, এই যে কালারগুলো দেখেন, এই যে কালার, এগুলো কালার।
আচ্ছা, আরও কালার আছে।
হ্যাঁ, এগুলো অনেক কালার।
হ্যাঁ, অনেকগুলো কালার আছে ওখানে। হ্যাঁ, তারপর ভাই কি দেখাবেন?
দেখেন এই যে চায়না গোলাপ।
চায়না গোলাপ
হ্যাঁ, একশো পিসের প্যাকেট তিনশো ষাট টাকা।
একশো পিস তিনশো ষাট টাকা।
হ্যাঁ,
পার পিস কত করে পড়ে?
তিন টাকা ষাট পয়সা।
তিন টাকা ষাট পয়সা। এটা হচ্ছে কি ফুল?
বাহাত্তর ফুল, বাহাত্তর।
বাহাত্তর ফুল।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার দুশো চল্লিশ টাকা প্যাকেট।
কত করে প্যাকেট? এখানে কত পিস আছে?
এখানে বাহাত্তর পিস আছে, এই কারণে বাহাত্তর ফুল।
বাহাত্তর পিস দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে
দেখেন গাঁদা ফুল আছে, গাঁদা, এগুলো কালার আছে।
গাঁদা ফুল কত করে?
এগুলো একশো পিস দুশো ষাট টাকা, অর্থাৎ দুই টাকা ষাট, দুই টাকা ষাট পয়সা পার পিস।
একশো পিস দুশো ষাট টাকা। এখানে অনেকগুলো কালার আছে। দুই টাকা ষাট পয়সা করে, দুই টাকা ষাট পয়সা করে পার পিস পড়ে।
হ্যাঁ, এরপরে এইদিকে দেখান, এগুলো হচ্ছে হাজারি গোলাপ, এগুলো হাজারি গোলাপ, এগুলো কালার আছে, বিভিন্ন কালার আছে।
এগুলো হাজারি গোলাপ
হ্যাঁ,
কত করে?
এগুলো হচ্ছে আপনার একশো আশি টাকা, তেত্রিশ পিস,
তেত্রিশ পিস একশো আশি টাকা।
একশো আশি টাকা।
কালার আছে অনেকগুলো।
হ্যাঁ, কালার আছে অনেকগুলো।
তো আপনারা যারা নেবেন ভাইয়াদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
এরপরে দেখেন এখানে স্টার ফুল আছে দুশো পিস মাত্র তিরিশ টাকা,
দেখেন দুইশো পিস মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা।
দুইশো পিস মাত্র তিরিশ টাকা।
এরপর হ্যাঁ, এটা কালার, এই যে
এখানে অনেকগুলো কালার আছে, ওখানে কালার আরও আছে, একটু দেখি। হচ্ছে সব সবুজ, হলুদ, লাল,
কালারগুলো দেখেন, গোলাপি আছে।
গোলাপি কালার। কত করে?
এগুলো হচ্ছে আপনার এই দুশো টাকা প্যাকেট, একশো চৌচল্লিশ পিস আছে।
দুইশো টাকা প্যাকেট। একশো চুয়াল্লিশ পিস দুইশো টাকা। আচ্ছা, তারপরে এর অনেকগুলো কালার আছে ওখানে।
হ্যাঁ, কালারগুলো দেখা যায় না, এগুলো কালার।
হ্যাঁ, দেখাই দিচ্ছি।
এরপর যার বরাবর আর কি।
সূর্যমুখী ফুল। আচ্ছা, কত করে?
এগুলো হচ্ছে আপনার চারশো বিশ টাকা প্যাকেট।
চারশো বিশ টাকা প্যাকেট। কয় পিস?
হুম, একশো পিস, চার টাকা বিশ পয়সা পার পিস।
একশো পিস, চার টাকা বিশ পয়সা করে পড়ে। এখানে অনেকগুলো কালার আছে, লাল, হলুদ, সবুজ।
হ্যাঁ, এরপরে গোলাপ, গোলাপ এখন বর্তমানে পঁচিশ টাকা চলে।
গোলাপ কত করে? এগুলো বড় গোলাপ, একটা একটু বের করে দেখান।
হ্যাঁ, বড় গোলাপ
বড় গোলাপ কত করে পার পিস ভাইয়া?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
ই লাগা আছে পিছনে ফিতা লাগা।
এগুলো সেটের, এগুলো এক একটা কত পিস আছে?
এগুলো ডজন হচ্ছে আপনার তিরিশ টাকা, বারো পিস মাত্র তিরিশ টাকা।
ডজন তিরিশ টাকা। আচ্ছা, চেরি ফুল কত করে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার পাঁচশো পিসের প্যাকেট পাঁচশো পঞ্চাশ টাকা, আর এক একশো পিস একশো দশ টাকা, এক টাকা দশ পয়সা পার পিস পড়ে।
পাঁচশো পিস পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
হ্যাঁ, এগুলো কালার আছে, সাদা, হলুদ, লাল, গোলাপি কালার আছে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে ছোটো গোলাপ বলা হয়, এগুলো দিয়ে আপনার এই যে মাথার বেরি বানায় এভাবে করে।
এগুলো কত করে? হ্যাঁ, এগুলো কত করে?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার পার পিস পড়বে কিনা দুই টাকা বিশ পয়সা একটা আছে, আর একটা আছে এক টাকা আশি পয়সা।
খোপা একটা খুলে দেখান একটা।
খোপা খোপা দেখেন, এগুলো হচ্ছে আপনার ওই যে এগুলোর মধ্যে ফুল বসায়, বুঝছেন, ফুল বসায় খোপায় পরে।
ডজন হচ্ছে একশো পঞ্চাশ টাকা,
এ কত করে?
বারো পিস একশো পঞ্চাশ টাকা।
বারো পিস একশো পঞ্চাশ টাকা। পার পিস কত করে পড়ে?
কত তেরো টাকা চোদ্দ টাকা পরে।
তেরো চোদ্দো টাকা করে পড়ে।
হ্যাঁ
এর উপরে মানুষ ফুল লাগিয়ে তারপরে একটা অনেক টাকা বিক্রি করে, দুইশো আড়াইশো টাকা।
ফুল বসা, হ্যাঁ হ্যাঁ
আর এগুলো কি আছে?
এগুলো আংটি। হ্যাঁ
আংটি।
আংটি এগুলো আপনার ওই যে গয়না সেটে যে হাতে পরে, এগুলো দুই টাকা পিস।
আচ্ছা, দুই টাকা পিস। আর কি কি আছে? এগুলো কি
এগুলো হচ্ছে আপনার টপ।
টপ, এর উপরে ফুল লাগিয়ে কানের তৈরি করে।
হ্যাঁ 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 এরপরে এই যে বসি, এখানে অনেকগুলো আছে, এটা পুরাটা একশো টাকা।
এখানে কয় পিস কত টাকা? এই উপরে ধরেন, পুরোটা একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এগুলো কি ওই যে কানের?
কানের বসি হুক বলে, এখানে যা আছে পুরাটা পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এখানে একশো পিস কত করে? পুরোটা পঞ্চাশ টাকা।
হ্যাঁ
এর কি কালার গ্যারান্টি ভাইয়া?
এগুলো কালার অনেকদিন থাকে, এগুলো তো আসলে ওই স্বর্ণের ছাড়া তো অন্য কোনো কিছু কালার এরকম থাকে না, তারপরে অনেকদিন ভালো থাকে এগুলো।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে রিং, হ্যাঁ এটি দিয়ে আপনার জয়েন্ট করে আর কি, একটা একটার সাথে জয়েন্ট লাগা।
রিং। হ্যাঁ, এই জায়গায় এইটা পঞ্চাশ টাকা, পুরোটা পঞ্চাশ টাকা।
হ্যাঁ পুরাটা পঞ্চাশ টাকা। এরপরে আছে আপনার এই যে পালসেন, এরপরে আছে নথ। হ্যাঁ
হ্যাঁ, এগুলো কত? পঞ্চাশ টাকা।
হ্যাঁ পঞ্চাশ টাকা, এটা আশি টাকা।
এগুলো পঞ্চাশ টাকা, এইটা আশি টাকা।
হ্যাঁ
এগুলো কি আছে ভাইয়া?
এগুলো দিয়ে আপনার কানের রিং বানায় বড় বড় হয়।
ও, বড় বড় কানের দুলে।
এগুলো হচ্ছে হেডপিন।
এগুলো হচ্ছে হেডপিন। এগুলো পঞ্চাশ টাকা করেই, সবই পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ টাকা, সবই পঞ্চাশ টাকা। এরপরে ফিতাগুলো দেখেন, নিচে ফিতার ইয়ে আছে, থাক ফিতা।
একটা বের করে দেখেন।
হ্যাঁ
এই যে আপনারা ফুল দিয়ে হচ্ছে যা বানাবেন, এই যে ফিতা লাগিয়ে, ফিতা করে কত করে?
ফিতা এটা পুরোটা দুশো দশ টাকা।
পুরোটা দুইশো দশ টাকা।
হ্যাঁ আর এটা আছে, এটা একশো চল্লিশ টাকা।
কালার আছে একশো চল্লিশ টাকা, অনেকগুলো কালার আছে।
প্রতি সাইজ প্রতি হচ্ছে আপনার প্যাকেট হচ্ছে দুশো সত্তর টাকা।
ভাইয়া পুতি কত করে প্যাকেট? মাত্র দুশো সত্তর টাকা।
হ্যাঁ দুশো সত্তর।
এটা হচ্ছে বড় সাইজ।
হ্যাঁ এটা এটা মিডিয়াম সাইজ, এটা হচ্ছে এটা মিডিয়াম সাইজ, এটা বড় সাইজ।
এটা কত করে? আচ্ছা, কত করে?
এগুলো হচ্ছে আপনার একই রেট, একই রেট, একই রেট, সাইজ আর কি আলাদা।
হ্যাঁ, কত বললেন দাম?
দুশো দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা। এর ভিতরে অনেক কালার আছে।
হ্যাঁ কালার হয়।
আচ্ছা, এগুলো কি আছে?
এগুলো হচ্ছে আপনার মোম গাম, এটা দিয়ে আর কি ফুল জয়েন করে।
গাম। এগুলো কত করে? হ্যাঁ,
এগুলো পুরোটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। পুরোটা চারশো পঞ্চাশ টাকা। কয় পিস আছে?
হ্যাঁ হ্যাঁ এখানে চল্লিশ পিস আছে।
চল্লিশ পিস আছে।
হ্যাঁ
আচ্ছা, এইটা হচ্ছে মেশিন।
হ্যাঁ মেশিনের এটা এক নাম্বারটা তিনশো বিশ টাকা।
মেশিন কত করে? তিনশো বিশ টাকা করে।
এরপরে বিভিন্ন এগুলো হচ্ছে আপনার জিপসি ঘাস বলে আর কি, এটাকে জিপসি ঘাস বলে, নাকফুল ঘাস, আর এটাকে বলে আইস ঘাস।
ভাই এগুলো কি?
এটা দিয়ে আপনার বিভিন্ন ফটো বা কিংবা গহনা সেটের জন্য হয় ডিজাইন করে।
এগুলো দিয়ে কি করে? খোপা টোপা ডিজাইন করে। আচ্ছা, এগুলো কত করে?
এগুলো হচ্ছে আপনার এটা হচ্ছে কাঠি নব্বই টাকা, এটা আশি টাকা।
নব্বই টাকা, আশি টাকা। ভাইয়া গাজরা কত করে?
গাজর আছে পার পিস বিশ টাকা।
ফুল ছাড়া বিশ টাকা, আর গোলাপ দেওয়া হয়েছে আপনাদের তিরিশ টাকা,
গোলাপ দিয়ে হচ্ছে তিরিশ টাকা আর গোলাপ ছাড়া বিশ টাকা।
বিশ টাকা। যারা আমাদের এই প্রোডাক্টগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে, ইনশাআল্লাহ আমরা চকবাজার থেকে সরাসরি চক।
সরাসরি চকবাজার থেকে দিবেন।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।